হ্যালো ভিউয়ার, তো আজকে আমি could এর ব্যবহার সম্বন্ধে তোমাদের সঙ্গে আলোচনা করব। আমরা কোন কোন অর্থে could ব্যবহার করা হয়, হ্যাঁ, এইসব নিয়ে আজকে এই ভিডিও। তো তোমরা ভিডিওটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো কোন ক্ষেত্রে could use করা হয় এগুলো কিন্তু তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে প্রথম কি আছে দেখো, পারতো বা পারতাম অর্থে, মানে পারতো বা পারতাম এই অর্থে কিন্তু could use করা হয়। তাহলে দেখো একটা এক্সাম্পল দিই। এক্সাম্পলটি হলো দেখো, সে 10 বছর বয়সে ভালো নাচতে পারতো। হ্যাঁ, সে 10 বছর বয়সে ভালো নাচতে পারতো। তাহলে দেখো এখানে কিন্তু পারতো, তাহলে she could dance well at the age of 10, ঠিক আছে? তাহলে সে 10 বছর বয়সে নাচতে পারতো, তার মানে এটা কি হলো, she could dance well at the age of 10, ঠিক আছে? তাহলে পারতো অর্থে আমরা could use করবো, ঠিক আছে? পারতাম অর্থে, যেমন দেখো পারতাম অর্থ আমরা কিন্তু could use করতে পারবো, ঠিক আছে? এরপর হচ্ছে নর্ম অনুরোধ বোঝাতে, যেমন দেখো আমি আপনার বইটা দেখতে পারি কি, মানে হ্যাঁ, এটা নর্মভাবে অনুরোধ করা আর কি, ঠিক আছে? যেমন আমি আপনার বইটা দেখতে পারি কি, could I see your book, could I see your book. এরপর কি আছে দেখো, আপনি কি আমায় 5 টাকা ধার দিতে পারেন, আপনি কি আমায় 5 টাকা ধার দিতে পারেন, could you lend me 5 rupees, could you lend me 5 rupees, ঠিক আছে। এরপর আছে দেখো নেক্সট কি অর্থে ব্যবহার করা হয় দেখো, সম্ভাবনা অর্থে, মানে প্রবাবিলিটি, মানে সম্ভাবনা অর্থে আমরা কিন্তু could use করতে পারি। এটা অতীতকাল হোক ভবিষ্যৎকাল হোক, উভয় ক্ষেত্রে কিন্তু আমরা সম্ভাবনা অর্থে could use করতে পারি। যেমন দেখো, এটা করা যেত যদি একসঙ্গে কাজ করতাম। তার মানে কি, এটা করা যেত যদি আমরা একসঙ্গে কাজ করতাম। It could be done if we work together, ঠিক আছে? It could be done if we work together. এরপর আছে দেখো, আগামীকাল কি আবার আমাদের দেখা হতে পারে, আগামীকাল কি আবার আমাদের দেখা হতে পারে, could we meet again tomorrow, could we meet again tomorrow. এরপর আছে দেখো নেক্সট, পরামর্শ দান, ঠিক আছে? পরামর্শ দানের ক্ষেত্রে আমরা কিন্তু could use করব, ঠিক আছে? যেমন দেখো, তুমি একজন শিক্ষকের সঙ্গে পরামর্শ করতে পারো, তুমি একজন শিক্ষকের সঙ্গে পরামর্শ করতে পারো। যেমন you could consult a doctor, sorry এখানে ডক্টর হবে না, এখানে টিচার হবে। You could consult a teacher, you could consult a teacher.
তাহলে এই ভিডিওতে আশা করি তোমরা কখন could use করবে কিছুটা ধারণা পেলে। আর এই সমস্ত ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।